dhyan কিংবা সাধনা করতে গেলে প্রচুর পরিমাণে বাধা আসবে, এত বাধা আসবে তুমি কল্পনা করতে পারবে না। সেই বাধাকে উপেক্ষা করে যেতে পারলেই তো সাকসেস। কিন্তু বাধাটা তোমাকে আসবেই। যে যত ভালোর দিকে এগোবে তার তত বেশি বাধা আসবে, এটাই প্রকৃতির নিয়ম। dhyan সাধনা করো, যা করো, তোমাকে বাধার সম্মুখীন হতেই হবে। যত বেশি বাধা আসবে তত বেশি তুমি শক্ত হবে পূর্বে, তত তুমি ভালো, তোমার ভালোর দিকে এগোবে। তুমি যত বেশি তুমি পূর্বে যত বেশি কষ্ট পাবে, যত বেশি তুমি বাধা পাবে, তুমি তত বেশি শক্তপোক্ত সাধক তৈরি হবে। এটাই নিয়ম। আর এই নিয়মটা যারা বুঝতে চায় না, মনে করে বাধা চলে আসলো ব্যাস আমার শেষ, তাদের আর সাধনায় বেশি দূর অগ্রসর হওয়া সম্ভব না। দেখো, চট করে তো সবাই বলে ফেলে সাধন ভজন খুব সোজা, সাধন ভজন সোজা, কিন্তু যে করে সে বুঝতে পারে যে কতটা সোজা। হাজারো বাধা, হাজারো বাধা বিপত্তি এই সাধন ভজনের মধ্যে দিয়ে বের করে সাধন ভজন করতে গেলে যে বাধাগুলো আসে, বাধাগুলোর থেকে উতরিয়ে যাওয়া, এই যে একটা বিরাট কঠিন যুদ্ধ, এই যুদ্ধগুলোই বেশিরভাগ সাধক যুদ্ধ করতে চায় না, যুদ্ধ করতে ভয় পায় কিংবা সরে আসে। এই যুদ্ধগুলো করেই তোমাকে তোমার সঙ্গে যুদ্ধ, তোমার সঙ্গে তোমার যুদ্ধ, এই যুদ্ধ যে করে সে বোঝে। নিজের সঙ্গে নিজের যুদ্ধ, নিজের পুরনো সংস্কারের সঙ্গে যুদ্ধ, নিজের কুভাবনার সঙ্গে যুদ্ধ, নিজের খারাপ চিন্তার সঙ্গে যুদ্ধ, নিজের চলাফেরার সঙ্গে যুদ্ধ। এই যুদ্ধগুলো করে নিজের নিজের কত কিছুর সঙ্গে যে নিজের নিজের সঙ্গে নিজের যুদ্ধ বাঁধে, সেই যুদ্ধগুলো করে জয়লাভ করে তারপরে তো সাধনা তোমার সিদ্ধ হবে। যুদ্ধ, প্রচুর যুদ্ধ, যে যত বেশি সাধন জীবনে যুদ্ধ করেছে নিজের সাথে, মানে বাধার সাথে, নিজের সাথে, নিজের সাধনা করতে গেলে নিজের সঙ্গে যে নিজের যে চিন্তা ভাবনাগুলোর সঙ্গে বাধা আসে, প্রচুর পরিমাণে বাধা, প্রচুর অজস্র বাধা, সেই বাধাগুলো পেরিয়ে যদি এগোতে পারে সেই তো বোঝে যে আমি কত যুদ্ধ করেছি। কিন্তু এই যুদ্ধটা করার মানসিকতা তোমার থাকা লাগবে। আর সঠিক গুরু যদি পাও জীবনে, তোমাকে সেই যুদ্ধের অস্ত্র তোমাকে শিখিয়ে দেবে। যুদ্ধের অস্ত্র, অস্ত্র কি, কিভাবে এই মনগুলো, এই মনের এই বাধা বিপত্তি, সে তো শিখিয়ে দেবে। পদ্ধতি কেউ কেউ কঠিন শেখায়, কোনো গুরুদেব সহজ শেখায়, কিন্তু রাস্তা তোমার, তুমি বুঝবে যে রাস্তার মধ্যে দিয়ে কতটা বাধা আসছে, তুমি বুঝবে। আর সেই বাধাগুলোকে উতরিয়ে যাওয়াটাই কিন্তু একটা বড় যুদ্ধ, বড় সাধনা। এই যুদ্ধগুলো জীবন যখন তুমি সঠিক পথে চলবে, তুমি একটা সঠিক লাইন নেবে, যে সৎ পথে তুমি যখন চলবে, সৎ পথের কাঁটা বেশি, ভালো পথের কাঁটা বেশি। তুমি যত সৎ পথে চলবে, সঠিক পথে তুমি যাবে, তোমার জীবনে এত পরিমাণে বাধা, এত বিপত্তি, তোমার নিজের যারা তাদের কাছ থেকে বেশি বেশি বাধা পাবে। তোমার নিজের যারা একদম আপন, তাদের প্রচুর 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 বাধা পাবে। মনে হবে এরা মর্ম বুঝলো না, তোমার মনকে মুষড়ে দেবে, দুমড়ে দেবে তোমার নিজের আপন লোকেরা। কিন্তু হ্যাঁ, ডেটে থাকতে হবে। কিছু না, এরা তো জানে না, এরা তো জানে না এর মর্ম। তোমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে ধ্যান সাধনা প্রতি বিশ্বাস রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। এই এগিয়ে যাওয়া, এই সবাই যে তোমাকে আটকে ধরছে, আঁকড়ে ধরছে, তোমাকে এগোতে দিচ্ছে না, এর মানে তুমি খুব শীঘ্রই এখান থেকে বেরিয়ে যেতে পারবে, কিন্তু তোমাকে আঁকড়ে ধরে থাকতে হবে। এই ধরে রাখাটাই খুব কঠিন কাজ। তোমাকে তোমার সঙ্গে অজস্র যুদ্ধ করে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে যাওয়াটা খুব টাফ ব্যাপার সংসারের মধ্যে থেকে। এই যে পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়া, সৎ পথে থাকা, সৎ পথে সৎ লাইনে থাকা, কি খুব বড় কঠিন কাজ। যে সৎ পথে থাকে সে জানে সৎ পথে থাকা কত কঠিন কাজ, কিন্তু তোমাকে ঠিক এগোতে হবে। বাধা প্রচুর পরিমাণে আসবে, প্রচুর, অজস্র বাধা। এই বাধা সৎ পথে যে থাকে সে বোঝে, যে থাকে সৎপথে, এই যে ধর্ম সাধনা যারা করে, যাদের প্রাণ ধর্ম অন্ত কিংবা সাধনা অন্ত, তারাই এই কথাটা বুঝবে যে কেন আমি এই কথাটা বলছি। প্রচুর পরিমাণে বাধা আসে, আর সেই বাধাগুলোকে একমাত্র সেই গুরুর স্মরণ নিয়ে, সেই যিনি তোমার গুরু, সেই গুরুর স্মরণ নিয়ে যদি গুরুর দেখানো পথ অনুযায়ী চলা যায়, বাধা তো প্রচুর আসবেই, গ্যারান্টি, এটাই নিয়ম। কিন্তু তোমাকে সেই বাধা পাশ কাটিয়ে বেরিয়ে যেতে হবে। এই সেই দেখানো পথ অনুযায়ী চলে তোমাকে বেরিয়ে যেতে হবে। বাধা গুরুর দেখানো পথ অনুযায়ী তুমি একা একা বাধা পেরোতে পারবে, পারবে না তা না, প্রচুর মানসিক শক্তি লাগবে, প্রচুর মানসিক শক্তি লাগবে। একা একা যেটা কঠিন, সেটা আরেকজন যদি যে ওই বাধার মধ্যে দিয়ে গেছে, সে যদি তোমাকে বাধা পেরোনোর রাস্তা দেখিয়ে দেয়, তুমি এই বাধাটা কিভাবে উতরে যাবে, ক্ষতি কি? তোমরা একা একা কেন চেষ্টা, একা একা চেষ্টা করা ভালো, কিন্তু বাধা হয়ে পড়ে তোমরাই তো ওখানে ছেড়ে দিচ্ছ। ওই জন্য মেন্টর লাগে, গুরু লাগে। ওই কারণে যে বাধাগুলো আসছে, এই বাধাগুলো থেকে প্রচুর বাধা, বাধা না আসলে জীবনে সাধনায় বাধা না আসলে তুমি কখনো বুঝতেই পারবা না যে সাধনা ভজনা কি জিনিস। সবচেয়ে সোজা গুরু ভক্তি, গুরু ভক্তি তুমি যদি রাখো, গুরুর শক্তি যে ধারণ করে রাখো, আর গুরুর মুখের বাক্য যদি সঠিক পথে পালন করতে পারো, তাহলে কিন্তু তোমার এই বাধা বিপত্তি যত আছে পাশ কাটাবার শক্তি তুমি পেয়ে যাবে। আর তোমার মনকে এমন পরিমাণে ইনপুট দিতে হবে যে না বাধা যতই আসুক জীবনে, আমি তো সৎপথে চলছি, এরকম মনকে বলবে যে আমি তো সৎপথে চলছি, বাধা কত আসবে আসুক, আমি সাদরে গ্রহণ করলাম বাধা বিপত্তি যত আছে সব আমি বাধা বিপত্তি গ্রহণ করলাম, আমার গ্রহণ করলাম, এই বাধা বিপত্তি ঠিক আমার কেটে যাবে, আর আমি কাটিয়ে দেবই দেবই। কত বাধা আসবি রে, এই বাধা আমি রাখবো না। মনকে শক্ত করে বলতে হবে, কোনো বাধা আমি রাখবো না, বাঁধন মুক্ত হয়ে যাব, কোনো বাধা আমাকে ধার ধারতে পারবে না।
এইরকম শক্তপোক্তভাবে তোমাদেরকে একদম কোনো বাধা আমাকে ধার ধারতে পারবে না, বাধা মুক্ত হয়ে যাব। যত বাধা আসবে সাধনা করতে গেলে কোনো বাধা আমাকে রুখতে পারবে না। মানসিক দৃঢ়তা সহিত তোমাকে বলতে হবে সব বাধা দূরে চলে যাবে। কত বাধা আসবে, আয় আয় বাধা, কত বাধা আসবি রে তোরা। এই বাধা বিপত্তি সব ভেঙে চুরে বেরিয়ে যেতে হবে, সাধন পথে এগোতে হবে, জগতের কল্যাণ করতে হবে, নিজের মানসিক বল এমন পর্যায়ে নিয়ে যেতে হবে যে আমি এইসব বাধাকে চুরমার করে পায়ে ঠেলে চলে যাই। কত বাধা আসবি আমার জীবনে, আয়, কত বাধা আসবি, এইভাবে বলে তোমাকে কিন্তু এগোতে হবে। দেখো, যার জীবনে যত বেশি বাধা সে তত বেশি প্রবলেম সলভ করতে পারে। তোমার জীবনে যত বেশি বাধা আসবে তুমি আর এক জীবনের প্রবলেম সলভ করতে পারবে। আর এই জীবনটা তুমি যদি নিজের জন্যই মনে করো তাহলে তোমার কোনো কিছু হবে না। এই জীবনটা, এই যে জীবনটা তুমি যদি ভালো পথে নিতে পারো, তুমি যদি অপরের কল্যাণ করতে পারো, তাহলেই তো জীবন। আর তুমি যত বেশি বাধার সম্মুখীন হবে তুমি তত মানুষের উপকার করতে পারবে, তত বেশি প্রবলেম সলভার হবে, তুমি সলভ করতে পারবে সবার। তুমি চটচট চটচট করে যদি সাধনায় অগ্রসর হয়ে যাও, তুমি নিজেরটাই তো করলে। দেখো এই জায়গাটা বুঝবে, যদি তোমার বাধা না আসে, তুমি যদি সেই বাধাটা সলভ নিজে নিজে সলভ করে তুমি যদি এগোতে পারো, তাহলে তুমি আরো অনেকের প্রবলেম কিন্তু সলভ করতে পারবে। আর তুমি একা একা তুমি চট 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 করে তুমি এগিয়ে গেলে তুমি কজনের প্রবলেম সলভ করতে পারবে। এই জন্য বাধাটাকেও তুমি সাদরে গ্রহণ করো। আয়, কত বাধা আসবি, আয়, আস্তেই করে বেরিয়ে যাওয়া যাবে। বাধাকে কখনো স্থান দেবে না। বাধা আসবে, ভালো, তুমি একদম মনে এটা রাখবে, আর পায়ে ঠেলে বেরিয়ে যাবে একবারে। বাধা বিপত্তি কে এরকম নিজের মনের মধ্যে শক্তি আনবে, কে আছিস বাধা বিপত্তি, কোনো বাধা বিপত্তি আমি মানি না, কোনো বাধা, যত বাধা আছে আমি বেরিয়ে যাব। মনে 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 নিজেকে শক্তি দেবে, সব বাধা বিপত্তি। আর হ্যাঁ, দেখবে ঠিক বাধা বিপত্তি সব মনে, নিজের মনের মধ্যে শক্তি রাখবে যে আমি সব বাধা বিপত্তি বেরিয়ে যেতে শক্তি রাখি।
গুরুর চরণে স্মরণ রেখে, অনুরাগে অনুরাগ, গুরুর চরণে স্মরণ রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। অনুরাগে হুঙ্কার মারতে হবে, আমি পারবো, আমি সব বাধা পেরিয়ে এগিয়ে যাব, এগোতে আমাকে হবেই। অনুরাগের হুঙ্কার তোমাকে মারতে হবে, তাহলেই তো তুমি সব বাধা পেরিয়ে এগিয়ে যাবে। রাগ আলাদা, ক্রোধ আলাদা, অনুরাগ আলাদা।
এই অনুরাগের হুঙ্কার মেরে এগিয়ে চলে যেতে হবে। এগো এগো, তোমরা এগো, তোমরা পারবে, তোমাদের পারতেই হবে, তোমরা সাধন ভজনে অনেক দূরে যাবে। আমি মন থেকে মন, এই মন খুলে দেখাতে পারতাম, তোমরা যাও, এগো।
এই মন বলছে তোমরা পারবে,
তোমাদের পারতে হবে, পারতে তোমাদের হবেই, হবেই হবে পারতে।